শীত চলে যাওয়ার আগে একবার বানিয়ে খেয়ে দেখো। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি। রুই মাছের ভালো করে পরিষ্কার করে ধুয়ে জলটাকে আমি সুন্দর করে ঝরিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে নুন হলুদ সুন্দর করে হাত দিয়ে আর কি মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে 5 মিনিট মতো রেখে দেবো। হাত দিয়ে মাখছি কেন আর কি, মনের শান্তি, হাত দিয়ে মাখলে একটু ভালো হবে, তাই মেখে এখানে 5 মিনিট মতো রেখে দিচ্ছি। তার ফাঁকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। মশলাটার মধ্যে তোমার আদা কিছুটা ছাড়িয়ে নিয়েছি আর রসুন কিছুটা ছাড়িয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এক মুঠোর মতো ধনে পাতাও এর মধ্যে গুঁজে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন একটা পেস্ট করে নেব। দেখো পেস্টটা আমার হয়েও গেছে। এর ফাঁকে চলো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। এখানে এখন আমি রান্নাটা সরষের তেলেই করব। তেল দিয়ে দিলাম, কড়াইটা গরমও হয়ে গেছে। তেল দিয়ে তেলটাকে ভালো করে ঘুরিয়ে গরম করে নিলাম, নাহলে মাছ তলায় লেগে যেতে পারে। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দেখো এখানে 3 পিস মাছ দিয়েও দিলাম। আমি 3 পিস করে, পরে 2 পিস ভেজে নেব, 3 পিস দিয়ে দিলাম। মাছটাকে এখন উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। দেখো এ পিঠ ভাজা হয়ে গেছে, এখন ও পিঠ দিয়ে দিলাম। এখন আমার ভাজা কিন্তু অলরেডি কমপ্লিট। এখন এটাকে তুলে নেব একটা পাত্রে। তুলে নিয়ে তারপরে বাদবাকি 2 পিস মাছ আছে যে, ওটাকেও ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে দেখো এই 2 পিস মাছও আমি এখন দিয়ে দিলাম। এটাকেও সেম ও লাল লাল করে ভেজে নেব। দেখো তুলেও নিলাম। তোমাদের সম্পূর্ণ দেখালাম না কেন, ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, তাই দেখো তো। এখন ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। দিয়ে ফোড়নটাকে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে ধুয়ে কেটে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন তেলের মধ্যে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের একটা কিন্তু কাঁচা গন্ধ আছে দেখবে বন্ধুরা, তাই এখন পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ লাল লাল না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি ভাজতেই থাকবো। পেঁয়াজের কিন্তু প্রচুর একটা গন্ধ আছে। দেখো অলরেডি অনেকটা ভাজা হয়ে গেছে আমার, দেখতে থাকো তোমরা ভিডিওটা। ভাজা কিন্তু অনেকটা হয়ে গেছে। এর মধ্যে যে আমি দেখো লাল লাল কিন্তু হয়ে গেছে। আমি একটা পেস্টটা বানিয়ে আর কি কিছু মশলা দেব। মশলার মধ্যে কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে এখন পেঁয়াজের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিলে কি ভালো হবে আর কি, তাই সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন বাটিটা যে রেখেছিলাম বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম, নাহলে তলায় লেগে যেতে পারে, মশলাটা পুড়ে যেতে পারে, তাই একটু জল দিয়ে দিলাম। তার মধ্যে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন সুন্দর করে লো ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো লো ফ্লেমে কিন্তু আমি কষাচ্ছি। গ্যাসটা বাড়িয়ে দিলে কি মশলাটা পুড়ে যাবে, রান্নার টেস্টটা নষ্ট হয়ে যাবে। তাই লো ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখানে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে এখন দিয়ে দেবো। দিয়ে এটাকে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমার মশলাটা কিন্তু কষানো অনেকটা হয়ে গেছে, তাই এটাকে দিয়েও কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে তোমরা ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। দেখো মিক্সিটা ধুয়ে একটু কিছুটা জল দিয়ে দিলাম। মিক্সির গায়ে কিন্তু অনেক মশলা লেগে থাকে, তাই মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এখন সুন্দর করে কষাতে থাকবো। কষাতে কষাতে এর মধ্যে এখন আর কি 2 চামচ দই দিয়ে দেব। দইটাকে আমি ফেটিয়ে নিয়ে নিই। আমি ভেবেছিলাম ফেটিয়ে নিলেই ভালো হতো, তোমরা চাইলে ফেটিয়ে নিয়ে দিবে, কারণ আমি ভাবলাম খুব জমাট দই দিয়ে দিই, তা দেখি না, ফেটিয়ে নিলেই ভালো হয় আর কি। ফেটিয়ে নিবে তোমরা। দই দিয়ে দিলাম 2 চামচ। দই দিয়ে এখন আবার লো ফ্লেমেই কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে দেখো এর মধ্যে এখন মশলাটা কিন্তু আমার অনেকটাই কষানো হয়ে গেছে বন্ধুরা। দেখো এর মধ্যে এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব ঝোল করব না দেখি আমি অল্প জল দিয়ে দিলাম। দেখো ঝোলটা আমার ফুটে গেছে অনেকটা, তার মধ্যে মাছগুলো ছেড়ে দিলাম। শীত যাওয়ার আগে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো ধনে পাতা দিয়ে, খুব টেস্টি হয় এই রুই মাছের রেসিপিটা, দারুণ লাগে। আমার ছেলে তো খেয়ে বলছে মা দুর্দান্ত হয়েছে, খুব টেস্ট হয়েছিল। আমার তো খাওয়া হয়ে গেছে, তারপরে আমি ভয়েস দিচ্ছি। দেখো কালারটা কি সুন্দর এসছে বন্ধুরা। তার মধ্যে গরম মশলা দিয়ে আমি কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। প্রথমে গ্যাসটা বাড়িয়ে ফুটিয়ে নিয়েছি, তারপরে লো ফ্লেমে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। গরম মশলাটা দিয়ে এখন একটু ঝোলটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। নিয়ে আবার লো ফ্লেমেই আমি 1 মিনিট মতো রেখে দিয়েছিলাম। আমার কিন্তু ঝোলটা রেডি, এখন একটা পাত্রে নামিয়ে নেব। দেখো কি সুন্দর কালারটা এসছে বন্ধুরা, দেখো দারুণ টেস্টি একটা রেসিপি। তোমরা বাড়িতে এইভাবেই ট্রাই করতে পারো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ও নতুন যারা আসো সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। বন্ধুরা, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।